দেখো, গুণগত রসায়নে আরও একটি প্রশ্ন সমাধান করব। চট্টগ্রাম বোর্ড 2022 সালে এই প্রশ্নটি এসেছিল। দেখো যে প্রথম প্রশ্ন বলতে এ দ্রবণে OH এর ঘনমাত্রা গ্রাম পার লিটার এককে হিসাব করতে বলছে। তো এ দ্রবণটা, এটাকে বলছে এ দ্রবণ, এ দ্রবণে কার OH, তাহলে MOH3, এখানে দেখো এম এর যোজনী 3। তো এই দ্রবণে আমাদের তো OH এর ঘনমাত্রা বের করতে হবে। তো OH এর এখানে এম এরও ঘনমাত্রা 0.3, OH এরও ঘনমাত্রা 0.03। তো দেখো MOH3 এর অর্থ হচ্ছে M3 plus plus OH minus, সামনে হবে কি 3। তাহলে OH এর ঘনমাত্রা, তাহলে ও এর উপাদান কয়টা আছে এখানে? তিনটা আছে। তো দেখো যে এই পাত্রের মধ্যে যদি কখনো ঘনমাত্রাগুলো কি থাকে, এখানে অনুপাত কয় অনুপাতে আছে? এখানে 3 অনুপাতে আছে। কত অনুপাতে? 3 অনুপাতে আছে। তো এখানে আমাদের 3 গুণ করতে হবে, অর্থাৎ কত অনুপাতে মিশ্রিত আছে এটা আমরা দেখব। তো এখানে OH যেটা মিশ্রিত আছে সেটা 3 অনুপাতে। যদি এখানে শুধু MOH থাকতো তাহলে আমাদের 1 অনুপাতে এখানে আমরা গুণ করতে পারতাম না। তাহলে OH মাইনাস এর ঘনমাত্রা, OH মাইনাস আমরা কি লিখব যে 3, আমরা কি লিখতে পারি? এস লিখতে পারি, 3S, কারণ এখানে ও, এটা আমাদের এস, এটা হচ্ছে কি 3S। তো এস এর মানটা কত? 0.03, তাহলে 3 গুণন 0.03। তো এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের মান আসে, দেখো ক্যালকুলেশন করলে 3 গুণন 0.03, 0.09 মোল। তো বলছে এটা তো মোল এক আসলো। তো এখানে আমাদের OH এর ঘনমাত্রা কিসে প্রকাশ করতে বলছে? গ্রাম পার লিটারে। তো আমরা এটাকে লিখতে পারি 0.09 M equal 0.09 mole per litre. তো মোল পার লিটারটাকে আমাদের কিসে নিতে হবে? গ্রাম পার লিটারে নিতে হবে। তো গ্রাম পার লিটারে নিতে গেলে আমাদের কি লাগবে? OH এর ঘনমাত্রা লাগবে। কি লাগবে? OH এর ঘনমাত্রা। তো OH এর ঘনমাত্রাটা কত? এই আণবিক ভর লাগবে OH এর। তো এম এটাকে দ্বারা আণবিক ভর প্রকাশ করা হয়। ও এর হচ্ছে অক্সিজেন কত? 16, ভর হচ্ছে 16 আর হাইড্রোজেন হচ্ছে 1। তাহলে আমাদের এখানে আসলো কত? 17 গ্রাম। কত? 17 গ্রাম। তাহলে মোল পার লিটারের সাথে যদি আমরা কি করি, আণবিক ভর গুণ করে দিই, তাহলে হয়ে যায় কি গ্রাম পার লিটার। 0.09 গুণন 17 তাহলে 1.53 গ্রাম পার লিটার, এটা হচ্ছে এখানকার অ্যান্সার। তো পরের অংশটা দেখো, দ্রবণদ্বয়ের মিশ্রিত করলে অর্ধেকে পড়বে কিনা, এই প্রশ্নটা আমার দিনাজপুর বোর্ড 2022-এ একটা প্রশ্ন সমাধান করা আছে, সিলেট 2021-এ 2021। তো সেম প্রশ্ন এই প্রশ্নটা, তো এই প্রশ্নটা আর আমি সমাধান করে দেখালাম না। তো যদি তোমরা না পারো তো কমেন্ট বক্সে কমেন্ট করবা, তাহলে অবশ্যই আমি আবার ঘ নম্বরটা তোমাদের করাই দিব। তো এই প্রশ্ন তোমাদের করা আছে, তো এইটা একটা ভিন্ন টাইপের প্রশ্ন, তো এটা অবশ্যই তোমরা করবে।
কি একটা মেজাজ করে উঠলো, চোখ কি একটা।